বন্ধুরা, আমি একটি বারো ভোল্ট charger বানাবো। আমি একটি ক্যাবিনেট নিয়েছি আর নিয়েছি এম্পিয়ার মিটার দশ এম্পিয়ার, আর একটি অফ অন সুইচ, আর একটি ফিউজ, একটি বারো জিরো বারো ট্রান্সফরমার তিন এম্পিয়ার। এই নীল তার দুটো হচ্ছে বারো ভোল্ট আর সাদা তারটা হচ্ছে জিরো, আর এই লাল তার দুটো হচ্ছে ডাইরেক্ট এসি দুশো কুড়ি ভোল্ট। আর একটি ক্যাপাসিটার নিয়েছি বাইশশো এমএফডি পঁচিশ ভোল্ট, আর একটি বারো ভোল্টের রিলে, আর একটি নিয়েছি অটোকাট সার্কিট বোর্ড বারো ভোল্ট। এই অটোকাটের বোর্ডটি এই প্লাস আর এই মাইনাসটি ট্রান্সফরমার প্লাস মাইনাস যাবে, আর এইখানে হবে রিলে কানেকশন। আর চারটে বাফার নিয়েছি, এই ক্যাবিনেটের নিচে লাগাবো। ট্রান্সফরমারটি এই ক্যাবিনেটের ভিতরে দুটো স্ক্রু দিয়ে টাইট করে দেব। ট্রান্সফরমার লাগানোর পর আমি বাফার চারটে স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। বাফার চারটি লাগানোর পর আমি ফিউজটি লাগিয়ে নেব। এসির কর্ডটি আমি ঢুকিয়ে নিয়ে ট্রান্সফরমার সাথে আর ফিউজের সাথে কানেকশন করে দিচ্ছি। এই কর্ডে যে দুটো তার আছে তার মধ্যে একটি তার আমি যে কোনো একটি তার ট্রান্সফরমার সাথে ডাইরেক্ট লাগিয়ে দিয়ে ব্ল্যাক টেপ করে দেব, আর একটি তার ফিউজে লাগাবো। আর একটি ফিউজ থেকে অল্প একটু তারের টুকরো নেব, সেই তারের টুকরোটি ফিউজ থেকে আমি সুইচে লাগাবো। আর একটি ট্রান্সফরমার যে একটি তার আছে এই একটি তার সুইচের আরেক দিকে লাগাবো। তাহলে সুইচটি অন করলেই আমাদের ট্রান্সফরমারতে লাইন যাবে আর আমাদের ব্যাটারিটিকে চার্জ হবে। এই সুইচটি অফ অন করার জন্য আমি এই সুইচটি লাগাচ্ছি। তারে আমি স্লিপিং পাইপ লাগিয়ে নিচ্ছি, যদি কোনো কারণবশত যাতে বডির সাথে শর্ট যাতে না হয়ে যায় থেকে, সেই জন্য আমি স্লিপিং পাইপটা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি দেখে খুব সহজে অটোমেটিক বারো ভোল্ট charger বানাতে পারবেন। সুইচের সাথে তার কানেকশন করার পর আমি বডির সাথে এই সুইচটি টাইট করে দিচ্ছি। সুইচটি লাগানোর পর আমি একটি টেন এম্পিয়ার এম্পিয়ার মিটার লাগাচ্ছি। এই এম্পিয়ার মিটারটি লাগালে কী হবে, আমার ব্যাটারিটি কত এম্পিয়ার চার্জ হচ্ছে সেটি আমি বুঝতে পারবো।
আমি দুটো চুয়ান্নশো আট ডায়োড নিচ্ছি। এই চুয়ান্নশো আট ডায়োডটি যে সাদা দিকটি আছে সেদিকটা হচ্ছে ডায়োডে প্লাস আর কালো দিকটা হচ্ছে মাইনাস। আমি এই ডায়োডে প্লাসে প্লাসে দিয়ে আমি দুটো ডায়োড একসাথে ঝালাই করে দিচ্ছি। ট্রান্সফরমার নীল তার দুটো বারো ভোল্টের তার, আমি এই দুটো তার দুটো ডায়োডে লাগিয়ে নিচ্ছি। ট্রান্সফরমার সাদা তারটি জিরো বা এই তারটি হচ্ছে মাইনাস, এই তারটি আমি ক্যাপাসিটারের মাইনাসের দিকে লাগাবো আর এই ক্যাপাসিটারের প্লাসটি আমি ডায়োডের প্লাসের দিকে লাগাবো। আমি একটি লাল তারের টুকরো নিয়েছি, এই টুকরো তারটি ক্যাপাসিটারের মাইনাসের দিকে লাগিয়ে ঝালাই করে দেব। লাল তারের সাথে এই ট্রান্সফরমার সাদা তারটি আমি এই সাদা তারটি আমি মাইনাসের তারটি দুটো তার একসাথে করে এই অটোকার যে সার্কিট বোর্ডটি আমি লাগাচ্ছি, এই সার্কিট বোর্ডটি যে মাইনাসের দিকে আমি লাগাবো। আরেকটি লাল তারের টুকরো নিয়েছি, এই লাল তারের টুকরোটি এই ক্যাপাসিটারের প্লাসের দিকে ঝালাই করে এই তারটি আমি ওই এই সার্কিট বোর্ডের প্লাসের দিকে ঝালাই করে দেব। বন্ধুরা, আমি এখানে দুটোই লাল কালারের তার নিয়েছি, আপনারা দুটো দু রকমের কালার তার নেবেন, একটি লাল একটি কালো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এখন রিলে কানেকশন করব। রিলে কানেকশন করার আগে রিলেতে রেজিস্ট্যান্স ট্রানজিস্টার যেগুলি লাগানো হয় সেগুলি লাগাবো। লাল আর সবুজ দুটো আমি এলইডি নিচ্ছি, একে ট্রানজিস্টার একে ডায়োড। বারো ভোল্টের রিলের এটি হচ্ছে কয়েল আর এটা হচ্ছে কয়েলের তার, দুই সাইডে কয়েলের তার আর মিডলেরটা হচ্ছে কমন আর হচ্ছে ওইটা হচ্ছে অন আর এটি এনসি। আমি নিচ্ছি একে চার হাজার ষাট ডায়োড, এই কয়েলের এক কয়েলের সাথে আর আরেক কয়েলের সাথে আমি লাগিয়ে দিচ্ছি। রিলের অন আর এনসিতে এই লাইটের প্লাসটি লাগিয়ে দেব, এলইডির মাইনাসটি কমন হবে। দুটো এলইডি মাইনাসের দিক থেকে ওয়ান কে রেজিস্ট্যান্স লাগাবো আর এই ওয়ান কে রেজিস্ট্যান্সটি ট্রানজিস্টারের মিডলে লাগিয়ে দেবো।
রিলের কয়েলের সাথে two point two kilo ohms রেজিস্ট্যান্সটি ট্রানজিস্টারের সাথে ট্রানজিস্টারের ফার্স্ট পিনের সাথে লাগিয়ে দেব। চারশো সত্তর রেজিস্ট্যান্সটি ট্রানজিস্টারের মিডলে পিনের সাথে ফার্স্ট পিনের সাথে লাগিয়ে দেব। বন্ধুরা, এই রিলে সার্কিট বোর্ডটি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। এখন এইখানটা করে প্লাস দেব আর এই ট্রানজিস্টারের মিডলে মাইনাস দেব। বন্ধুরা, আমি একটি এই যে রিলেটি লাগাচ্ছি, এই রিলে তারটি যে কয়েলের সাথে যে কানেক্ট করবে, কমনের যে রিলের সুইচের যে পিনটি আছে তার সাথে কোনো আমি দেখুন তার জুড়ে নিই। ওই তারটি না জুড়লে রিলেটি অন হবে না। সেজন্য আমি একটি ছোটো তারের টুকরো নিয়ে রিলের কয়েলের সাথে আর এই কমনের তারটির সাথে লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি যখন লাইন দিচ্ছি দেখুন অন হয়ে গেছে, রিলেতে লাইন চলে এসছে। রিলে যে সবুজ আর লাল লাইটটি লাগিয়েছি সেই লাইট দুটো খুলে দেবো, কারণ সেই লাইট দুটো ওই ক্যাবিনেটের ওই লাইটটা হবে না, কারণ ওইখান থেকে তার জুড়বে। আপনাদের দেখানোর জন্য শর্টে আমি ওই লাইট দুটো রিলেতে লাগিয়েছিলাম। এই দেখুন আমি খুলে দিচ্ছি লাইট দুটো, আর এই লাইট দুটো যে তার দুটো আছে সেম কানেকশন আমি ওইটাতেও করব। ওই তার দুটো শুধু আমি তারটি বড় করছি যাতে রিলেটি নিচে থাকে, আর এই লাইট দুটো জায়গায় ওই যে ক্যাবিনেট গায়ে যে লাইটে পয়েন্ট করা আছে সেই পয়েন্টে আমি লাইট দুটো লাগাবো, সেজন্য তারটি আমি বড় করে নিচ্ছি। automatic charger থেকে যখন বারো ভোল্ট ব্যাটারিকে চার্জ করব তখন লাল লাইটটি জ্বলবে, আর যখন ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে তখন সবুজ লাইটটি জ্বলবে। অটোকাট বোর্ডটি যাতে সরে নড়ে না যায় সেজন্য আমি বোর্ড সাইড আঠা দিয়ে লাগিয়ে নিয়ে আমি বোর্ডটি লাগিয়ে দেবো। আর এই বোর্ডের উপরে গ্লু স্টিক আঠা লাগিয়ে দেবো, আর রিলেতেও আমি গ্লু স্টিক আঠা যাতে ভিতরে না নড়ে। আমি এখন এই চার্জারে লাইন দিচ্ছি, দেখুন সবুজ লাইটটি জ্বলছে, তার মানে দেখুন এই আমি ফ্লাশিং দুটো তার এক জায়গায় করছি, কোনো মানে এখানে কোনো ভোল্ট নেই। দেখুন আমি মাল্টিমিটার দিয়ে মাপছি, এখানে কোনো ভোল্টেজ আসছে না। যতক্ষণ পর্যন্ত আমি battery কিংবা অন্য কিছু লোড না দেব ততক্ষণ পর্যন্ত আমাদের লাল লাইটটি অন হবে না, আর লাল লাইটটা অন না হলে কোনো ভোল্টেজ ছাড়বে না রিলে থেকে। চার্জারের উপর যে ঢাকনাটি আছে সেই ঢাকনাটি আমি স্ক্রু দিয়ে টাইট করে দেব। তারপর আমি লাইন দিয়ে আবার লোডে দিয়ে আমি চেক করে দেখাবো।
বন্ধুরা, আমার কাছে কোনো বারো ভোল্টের battery নেই, সেই জন্য আমি চার্জ দিয়ে আপনাদের দেখাতে পারছি না। আমি বারো ভোল্টের লাইট দিয়ে আমি আপনাদের চেক করে দেখাচ্ছি। দেখুন, এটা অন হলো, কোনো দেখুন ফ্ল্যাশিং নেই এবং কোনো ভোল্টেজ আসছে না। এই বারো ভোল্ট লাইটে আমি লোডে দিয়ে আপনাদের দেখাবো। যখন লোডে দেবো তখন দেখবেন লাইনটি অফ করে আবার অন করলেই কিন্তু দেখুন এখন জ্বলবে না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি অফ করে অন না করব, এই দেখুন এখন ভোল্টেজটি দেখুন আসছে। সেম ক্ষেত্রে battery র ক্ষেত্রেও তাই, আগে battery ক্লিপ দুটো লাগিয়ে নিতে হবে, প্লাসে প্লাস মাইনাস মাইনাস, তারপরে এই চার্জারে লাইন ঢুকিয়ে তারপরে কিন্তু হবে। আগে যদি আপনারা এই চার্জারের লাইন দিয়ে দেন, যদি সবুজ লাইট জ্বলে যায় তাহলে কিন্তু battery চার্জ হবে না, কোনো লাইট জ্বলবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন।